ये हमारी बहन ममता, ये मामूली आदमी है, मजबूत आदमी है ममता।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স দু হাজার ছাব্বিশের যে ভোট, আসন্ন যে ভোট, সে ভোটকে কেন্দ্র করে বা আরও বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে মানুষের চোখ এখন বাংলার দিকে, সকলেরই। তো যাই হোক, রাজনৈতিক বিষয়ে আমি কোনো রকমের ইনভলভ হতেও চাই না বা সেরকম বিষয় নিয়ে কোনোদিন আজ পর্যন্ত ভিডিও বানাইনি। আমার ভিডিও আজকে একটি মন কাড়া দৃশ্য যেটি আমি দেখেছি সেটি আপনাদের সম্মুখে তুলে ধরছি, যেটি মনে হয় ভারতের ইতিহাসে এই প্রথম হলো। যখন অন্যান্য দেশের মুখ্যমন্ত্রীরা নিজের রায়ের জন্য সুপ্রিম কোর্টে যান, তখন নিজের সঙ্গে নিজের অ্যাডভোকেট, উকিল ইনাদেরকে নিয়ে যান। কিন্তু পশ্চিম বাংলা নিয়ে একটি নজিরহীন দৃশ্য আমরা দেখতে পাই। আজাদ ভারতের ইতিহাসে এই প্রথম এক বিরল ঘটনা ঘটেছে। আজ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে নিজের রাজ্যের মামলায় নিজেই সওয়াল করতে হাজির হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কালো কোট পরে চিফ জাস্টিস সূর্যকান্তের বেঞ্চের সামনে তিনি দাঁড়ালেন নির্বাচন কমিশনের এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করতে। এই দৃশ্য শুধু রাজনৈতিক নয়, এটি ছিল গণতন্ত্রের ইতিহাসে এক ব্যতিক্রমী মুহূর্ত। মমতা ব্যানার্জি স্পষ্ট করে বলেন, আমি কোনো দলের হয়ে আসিনি। দেখুন, এই যে ওনার কথা, আমি কোনো দলের হয়ে আসিনি, এই কথাটিতেই মন কেড়ে নিয়েছে এবং এই জন্য ভিডিওটি বানান। তিনি কি বলেন, আমি এসেছি একজন সাধারণ নাগরিক হিসাবে। আমি সেই রাজ্য থেকে এসেছি যেখানে এই প্রক্রিয়ার প্রভাব মানুষ প্রতিদিন অনুভব করছে। তার মূল অভিযোগ ছিল একটাই, এসআইআর প্রক্রিয়া ভোটার যোগ করার জন্য নয়, বরং ভোটার বাদ দেওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। যে কাজ স্বাভাবিকভাবে দুই বছরে হওয়ার কথা, তা দুই মাসে শেষ করার চেষ্টা চলছে। উৎসব ও ফসল কাটার সময়ে যখন লক্ষ লক্ষ মানুষ বাইরে, তখনই ভোটার তালিকা থেকে নাম কাটার হিড়িক। তিনি অভিযোগ করেন, এই প্রক্রিয়ার চাপে একশোরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, তবুও নির্বাচন কমিশন নিজেদের সিদ্ধান্তে অনড়। সবচেয়ে গুরুতর অভিযোগ আসে মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে। তার দাবি, রাজ্যে যখন ইআরও, এইআরও ও বিএলও উপস্থিত, তখন অন্য রাজ্যে থেকে কেন্দ্রীয় কর্মকর্তাদের এনে ভোটার তালিকা কাটছাঁট করা হচ্ছে। তিনি বলেন, অন্য রাজ্যে যেসব নথি গ্রহণযোগ্য করা হয়, বাংলায় সেগুলো বাতিল করা হচ্ছে। তিনি উদাহরণ দিতে গিয়ে চিফ জাস্টিসের সামনে একটি কার্ড তুলে ধরেন, সেটি কি? আধার কার্ড। আধার কার্ডের বিষয়টিকে তুলে ধরে তিনি দেখান কিভাবে প্রথমে সেটি অগ্রাহ্য বা অগ্রহণযোগ্য হয়েছিল এবং পরে সুপ্রিম কোর্টের নির্দেশে গ্রহণযোগ্য নথি হিসাবে যুক্ত হয়। মমতা ব্যানার্জির দাবি অনুযায়ী প্রথম ধাপে আটান্ন লক্ষ নাম বাদ, দ্বিতীয় ধাপে এক দশমিক তিরিশ কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। নির্বাচন কমিশন পাল্টা জানায়, রাজ্য সরকার পর্যাপ্ত কর্মকর্তা দেয়নি, তাই অবজারভার নিয়োগ করা হয়েছে। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেন, যদি বাংলায় বিএলওদের উপর এতই চাপ ও মৃত্যু ঘটে, তাহলে অন্য রাজ্যে কেন একই ছবি দেখা যাচ্ছে না? সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, রাজ্য সরকারকে কর্মকর্তার তালিকা জমা দিতে হবে এবং নির্বাচন কমিশনকে সমস্ত অভিযোগের জবাব দিতে হবে। রায় এখনও আসেনি, পরবর্তী শুনানি সোমবার।
আজ আমি যখন ভিডিও বানাচ্ছি শনিবার, কিন্তু আজ যা ঘটেছে তা শুধু একটি মামলা নয়, এটি প্রশ্ন তুলেছে নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে এবং ভারতের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে। এ লড়াইয়ের ফল শুধু বাংলার জন্য নয়, পুরো দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হয়ে উঠতে পারে। তাই আপনারা আমার যে ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করুন আর লাইক, ফলো, শেয়ার অবশ্যই করবেন, যাতে আমি আরও মোটিভেট হয় এবং ইনশাআল্লাহ আরও নতুন বিষয়গুলো আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি। আমি নন পলিটিক্যাল মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।